তোমার আসলিল যিবা আসল লড়াই আছে হিবা ইয়া শুরু দে। রোহিঙ্গা কমে হনদিন অস্ত্র হাতিয়ার নু তুলে আজ কি আল্লাহ তুলে দে তোমার জালেম মগকল্লা বলি ওর তোলা হচ্ছে দে। আজ পঁচাত্তর বছর ফান সত্তর বছর ফান রোহিঙ্গায়ে হাতিয়ার নু তুলে কি আল্লাহ তুলে দে তোমার জালেম কল্লা বলি ওরে তোরা জিন জুলুম করছো মজলুম রোহিঙ্গা কমরে ইন আল্লাহ বলি ওরে। তাল্লা জানি রাখো মমিকা তোমার আড়ালে যিবা লড়াই আছে বেশি শক্ত লড়াই। তোমরা তাই যদি বর্মাইয়ে জিন্দালাদার গাঁর ইন্দালা দে ন তোমার নসল দুপুরে ফেলাইম, তোমার নসল দুপুরে ফেলাইম মগকলর সিরিফ মগকল উইতাই ফারি হয়ে আর কান মা জিন নিকে এটা আর কানোর আসলি মগাসিন জেদুন নাটালা মকান্য বাসা মগকল বাতি কতি কতি আনিওরে এটা আবাদ গুজর রোহিঙ্গার বাপ দাদার মিরাসি জমিনের মাঝে বগরাইও কোনদিন তোমার আরা বরদাস্ত করিম। ইয়া বাদে তোমারা যিবা নাকি গুমম্মা দেখো আবদ হেবান দেহর গভর্নমেন্ট বানাইবা বলি ওরে ন কোনোদিন গভর্নমেন্ট বানাই না পারিবা। রোহিঙ্গা কমরে তোমরা গভর্নমেন্ট বানাইতা হ্যাঁ তোমার একটা করে বিরাই পাইতা। তোমরা যিবা নাকি বসি দমর মাঝে গইল গলি বাদে যদি তোমরা রোহিঙ্গার যদি ফেসিলিটি দিতা, রোহিঙ্গার যদি হাকিকত মাঝে মহাব্বত যিবা নাকি থাকে কিবা দেখাইতা, রোহিঙ্গার যদি জুলুম নবইতা ওই যে রোহিঙ্গা কম মিসকিন খনিকাই আদর করলে মত তার ইক্কা হয়ে যাবই তোমার আর কই যাই তুই তোমারা গড়ি ন জানো যে জুলুম তোমারা গজ্য গড়িওরে ই কোনোদিন রোহিঙ্গা নফরাইব। কাপড় ডালাম মাঝে গলাইওরে হাজার হাজার মানুষরে জিন নাকি তোমারা কতল গজ্য কোনোদিন নফরাইম। মনে রাখো মগকল কোনোদিন নফরাইম তোমার ঋণ জানি রাখো তোমারা হার একজন মগে জানি রাখো জালিম কল গুড়া গুড়া জের ফাইন লইওরে রেপ গরিওরে মগবাগির লিডার কল ওসাখ ফসাইয়া কল তোমারা লিডার ইনর হদে ন লিডার হদে বে কোনোদিন আর গো মিসকিন মজলুম কমর ফ্যামিলি করে স্বপ্ন দে রেপ নকরা। তোমারা মগর লিডার কল বেকুল জানো তোমারা তোমারা মগর কলে জিন রেপ গজ্জে রোহিঙ্গা মজলুম মাই ফাইন দশ বছর যে মাই ফাইন জিন নাকি তোমারা ওরে রেপ করি বাদে ও তুমি মেলা মারি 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 ওরে তোমারা জিন নাকি হাজার হাজার মায়া ফাইন দে মর ফাইন বুড়া বুড়া মানুষ কল ডালাতে ফেলাই দিও ইনারা বেকুন সাই দিক্কি কোন হালত মাদে মাফ নকরিম তোমারা রে জিন তোরা জুলুম গজ্জ কোন হালত মাফ নকরিম। ইন্দালা মংদুম মাঝে আগস্টের শুরু মাঝে এমাসর জিন মানুষ ফারাইদার গই ইতারা কি জুলুম করছে তোমারা রে হিন্দি মিসকিন কল বর্ডার ফারাইদার গই দে ইতারা কেঙ্গুরি তোমারা অটো চালাইও ইতারা কেঙ্গুরি মাটার মাঝে তোমারা জালেম কল ও জালেম মগকল হিন এখন জুলুম করে আরসা না, আর আরসালে লড়াই করতে আইও না, আরসালে বাজো না। জিন নাকি মিসকিন কল সির্ফ শান্তি লই বললা তোমারা জুলুম করে দেখি আল্লাহ বলি ওরা বাংলাদেশ ফারাই বললা গিয়ে ইতারা জিন জুলুম করছো তোমারা কোনোদিন নফরাই মারা। আল্লাহ মনে রাখো, তোমার একখান একখান হিসাব কিতাব লইম। আসলি লড়াই আজিবা আছেই বা রোহিঙ্গা আরসালে রইব দে তোমারা লইরে। তোমারা কোনোদিন গভর্নমেন্ট বানাই বললা জিবা খোয়াব দেখর ইন কোনোদিন হয়ে পারিব, কোনোদিন হইতো নদিউম। ইয়ার রোহিঙ্গার জমিন আরকান, ইয়ার রোহিঙ্গার জমিন। তোমারা নাটালা কল বাসা, তোমারা কলা কলা অরিজিনাল কলা তোমারা কথা বুঝছো? কোন হালে তোমাদের তোমারা আরকান মাঝে গভর্নমেন্ট বানাইব দিন ফরাই জগই অতল্লা বলি ওরে জাগা জাগা তোমার লইরে লড়াই করিম, জাগা জাগা তোমার লইরে ফাইট করিম ইনশাআল্লাহ। কোন হালে তোমাদের তোমারা আরা তোমারে মাফ নকরিম। ইয়া বাদে মহানো জানিল তোমারা রোহিঙ্গা ওমরে ফারা ফারা গলি ওরে যেদিন জুলুম গরর মায়া হুয়ান নিজর গই মরস ফাইন ধরি ধরি নিজর গই ইনরে তোমারা ফোর নির দি ফেলো, ফোর নির দি ফেলো। আর আর মজবুর নগর্য আর এই শুরু করিম। আর এই জানি মগ ফারা কলর মাঝে যাই যাদে হিন আর এই জানি মগল কলর যাইর দরে দিন আর এই জানি। আর লিখিন আজ যত কেন নগরী আর মগর মায়া ফাইন ধরে সকত দনু তুলি কেল্লা ইসলামে ইজাজত নদে। তোমারা মগকল খসরা কল পুরা পুরা জেরফাইন ধরে রেপ করি করি ওরে মারি ফেলো ফরান আখেরে কি ফরান তা তোমাদের অতি মেলা মারো জালেমকল। তোরা জানি রাখো, জিন দড়ি রাখো মানুষ নরে ফোরন তোমারা এড়ি দি ফেলো, নহলে তোমার লইরে ওদে আর কিস্তাই বা গরিয়ম, তোমার লইরে ওদ মা মুআমালাই বা গরিয়ম। ইয়া বাদে জিন নাকি বাদ দেশতে আচ্ছ দে মগকল আসো তোমার ফোরন আই খবরদার করে আউট হয়ে যাবি তোরা আর কানতি। দশ কুড়ি ত্রিশ পনেরো বছরের মাঝে দিন মগকল দইলা বদলা দেশকল আনিওরে অ্যাড্রেস মগ জিন আছে ইনে তোমার আনিওরে এটা আবাদ করছে আর কানের মাঝে রোহিঙ্গার জায়গার মাঝে ফরন তোমার ইনতে আউট হয়ে যাবি, তোমার দেশের মাঝে গই মুমিকা তোমার লেগে খতরা আছে। এটা হন হালত মাঝে জিম ফুরান মগা চিল ইন বাদে হন নইয়া মগরে আর তাইতো নদিম। অতল্লা বেকুন হুঁশিয়ার জগই তোমার ইনতি দেশানি রিদিওরে রোহিঙ্গার দেশে রিদিওরে জগই। ইয়া বাদে আর রোহিঙ্গা কমর খুদুন তাব্বে খসরা কল জিনত নাকি মগরে আদর লাগে, মগর ফাঁতি জয়েন হইও মজবুরন জয়েন হইও দলে তোমারা মগরে দিওরে দগই মগর তিনি ইলি দগই।
ইনতি যাও ফেরত দইলে অন্য জায়গা যোগই তোমারা মগর ফুয়াতে খাম নগর্য, মগর ফুয়াতে জয়েন হয়ে হাম নগর্য। ইয়ান মনে রাখো, তোমার খবরদার করির আর মুমিকা জিন নাকি অপারেশন চালাইম মগর ওরে, তোমারা যদি ফুয়াতি আছে দলে তোমার আর হাম নগরিম, তোমার আর ফুয়াতি ফিসি ফেলাইম। অতল্লা রোহিঙ্গা কমর জিন নাকি ফুয়াইন আছো, ফরন তোমারা মগরে ইরি দিয়রে তোরা অন্য অন্য জায়গা মাঝ জগই, মগ কমতি তোমারা দূরে জগই। মগ কমরে তো লাই আখরিতি গিয়া করির খবরদার করির ট্রেসে রে তোমারা জিন্দিগি জুলুম শুরু করছো, এবার জুলুম এরি দাও, তোমারা জিন্দানা মারিবা ইয়ার তারও দর মারিও মারা তোমারা, ইয়ান মনে রাখো। আখরিতি ইয়ানো জানাই দির মগকল বাসা কমকল দেশ তারা কম তো আয়ের তোমার দেশ লাগে দে ফয়লা ইয়ানোর মাঝে লালচি করি আর কান্দর্য ইন্দালা বাংলাদেশের মাঝে ওদের বেকুম হতো বাংলার মাঝে অরিজিনাল মগ্ন হেড আনিওরে তোমার আবাদ করছো, বাংলাদেশের মাঝে বাদ দেশের আনি আনি আবাদ করছো। বাংলাদেশের কিছু খকান জায়গা লইরে আর কানুনে মিলাইরে দিবা নাকি গভর্নমেন্ট বানাইতে সর, দেশ বানাইতে সর, বানাইতে নদিয়ম। বাংলাদেশের জায়গাটা কোনোদিন তোমার হাসিল করতে নদিয়ম। হেডে যাই আর বাংলার ডিফেন্স করিম, বাংলার তরফতে আর তোমার লড়াই করিম। মনে রেখো, বাংলাদেশের জমিন মাঝে তোমার আরা নিয়ে আসলে তো নদিয়ম। বাংলাদেশের পাবলিকে আর বেশি মেহরবানি করছে, আর কমরে বেশি মেহরবানি করছে, ইনারা না ফরাই। অথবা তোমার হুঁশিয়ার হয়ে যাবই, যে দূরে আছে দূর মাঝে তোমারা স্টপ হয়ে যাবই, নইলে তোমার আর হাসর নাসর করে ফেলাইম মগকল। তই আই আশা করি আর রোহিঙ্গা কমকল কোন বুঝি পাচ্ছি বলি ওনারা ফরন ওনারা আর কান জমিনের মাঝে আয়র মগল লই লড়াই করি বেলা তৈয়ার হয়ে যাবই, আর ওনারা ইস্তেকবাল করি বেলা তৈয়ার আছি। এ কথা লই আই আর কথার শেষ করির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।